আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই হিলি সীমান্তবর্তী এলাকার জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। আর শাওন ভাই, আজকে তো ষাঁড় গরুর মেলা ভাই,
জি ভাই, আজকে কম দামে পাইছি। আমার যারা নতুন উদ্যোক্তা হবে আমি বলবো এই 9টা গরু ভাই আজকে কম রেটে পাইছি, কম রেটে দিব ভাই। যারা নতুন উদ্যোক্তা আমার মতো তারা অবশ্যই 9টা গরু সংগ্রহ করুক ভাই।
সংগ্রহ করলে ইনশাল্লাহ লাভবান হবে।
জি ভাই, এখানে আজকে যে 9টা গরু দেখাচ্ছি, এখানে একটা গরু আছে 80রও গরু একটা দিছি ভাই।
আশির গরু আছে,
শুধু এটা আজকে মানে আমার এমার্জেন্সি টাকার দরকার, কোনো ভাই যদি নেই দুই একদিন রাখতে পারবো, এমার্জেন্সি দিয়ে দিব ভাই।
এমার্জেন্সি দিয়ে দিবেন।
আমার টাকার দরকার ভাই, তার জন্য ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ নাকি গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সাথে রাখাল ফ্রি ভাই, সব ফ্রি ভাই।
রাখাল খরচও ফ্রি? আচ্ছা, সব ফ্রি। কয়টা দেখবো ভাই? কয়টা ভাই?
ভাই 9টা ভাই, 9টা 9টা ভাই।
9টা দেখবো। দাম দরে ধামাকা থাকবে,
দাম ধরে বললাম তো, যে ধামাকা অফার দিব ভাই, দেরি করবে না ভাই, দেরি করবে না।
দেরি করবে না দর্শক, ভিডিও ছাড়তে দেরি হবে, বিক্রি হতে দেরি হবে না। একেবারে সেরা সেরা 9টা ষাঁড় গরুর কালেকশন। শাহীওয়াল আছে, ক্রস ব্রাহমা আছে, নেপাল গির আছে।
তোর বেশি আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এই গরুগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন শাওন ভাইয়ের থেকে। ভাই শুরু করি এটা দিয়ে।
এই যে ভাই শুরুতে দেখেন, এই যে এই গরুটা কোনো খামারে আলাদা করে ভিডিও দিলে দাম চাবে 85,000 ভাই।
85,000।
85-রই গরু ভাই। দেখেন ইন্ডিয়ান নেপালি গির কাকে বলে দেখেন,
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান নেপাল গির, একেবারে সর্বোচ্চ জাতমানের।
সর্বোচ্চ ভাই।
অনেকটা কানটা কিন্তু ইন্দো ব্রাজিল কানের মতো ফিগার আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন লাল টকটকে কালার, আশির গরু আজকে লটে থাকবে,
কালারটা দেখেন ভাই, 80-র গরু ভাই, 80-র গরু দিয়ে দিছিল ওটে। বললাম তো ভাই আজকে যাই নিবে তাই লাভবান হবে ভাই, না নিলে লস ভাই।
না নিলেই লস। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
যা ভাড়া লাগে ভাই দিয়ে দিব ভাই, টাকার দরকার ভাই, টাকার দরকার।
যা ভাড়া লাগে। আচ্ছা, ওই দুই নাম্বারটা দেখান তো, দুই নাম্বারটা।
এই যে 2 নম্বর 100 শাহীওয়াল ভাই, নাভি দেখেন আর লম্বা চড়া দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100 শাহীওয়াল।
দেখেন ভাই পিছনে শেপ দেখেন, মাজা দেখেন ভাই। আমি দর্শকে বলি, যখন গরু কিনবে পা দেখবে আর মাজা দেখবে ভাই, কিছু দেখতে হবে না, পা দেখতে হবে।
পাও দেখতে হবে, মাথা দেখতে হবে
যদি নিচের যদি থাম্বাই যদি মোটা না হয় ভাই, ওখানে 10 তলা ভিড় দিতে চাইলে হবে না ভাই, বুঝতে হবে ভাই।
অবশ্যই। ইব্রাহিম ভাই, জাত মানে কেমন মনে হচ্ছে ভাই গরুগুলো?
একেবারে সেরা সেরা মানে আজকে সারা বছরগুলো আছে। যারা নতুন খামার উদ্যোক্তা, নতুন যারা উদ্যোগ নিয়েছে তারা কিন্তু এই সাইজের গরুগুলো ক্রয় করতে পারে আজকে।
অবশ্যই কিনতে পারবে এবং
প্রবাসী ভাই বললে ভাই অফার দিলাম, এই 9 পিস করে না বাসায় আমি শাওন যাবো ভাই, বাসায় যাবো ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি শাওন যাবো ভাই।
আপনি যে পৌঁছাতে আসবেন, যাই পৌঁছে দেবেন
কখনো যাইনি, উনাকে রিকোয়েস্ট করে যাইনি, কোনো প্রবাসী ভাই নিলে ইনশাল্লাহ বাসায় যায় আমি দিয়ে আসবো ভাই, এটা অফার থাকলো ভাই, শাওন ভাই বাসায় যাবে।
ইনশাআল্লাহ। অফার অফার। আচ্ছা, আজকে তো ভাই অফারের সরাসরি
এই যে ভাই দেখেন ক্রস ব্রাহমা ভাই, কিন্তু 100 শাহীওয়াল, কিন্তু আমার কাছে 100 শাহীওয়াল।
ক্রস ব্রাহমা কিন্তু 100 শাহীওয়াল,
এই নাভির গেট আপ দেখেন ভাই, ঝোলে ভাই শুধু। ও পিছনের মাজা দেখেন ভাই, একটা মাজা পরা মাজা না ভাই, পা দেখেন একদম খাম্বার মতন স্ট্রেট দেখেন।
সব ঝোলে নাকি? মাশাআল্লাহ, একেবারে পিছনে কিন্তু ভারী আছে মাথা, ঠাম্বার মতো স্টেজ আছে না, আর পাগুলো কিন্তু শর্ট শর্টে, এবং ওয়েট নিতে পারবে। এরকম গরুগুলো কিন্তু ভবিষ্যতে খুব ভালো ওয়েট নিতে পারবে। ভাই পরে কি ভাই পরে?
এই যে শাহীওয়াল ভাই, কোনো কি হবে না শাওন ভাই, মানে যা জাতমান তাই বলবে ভাই।
এটা শাহীওয়াল। যা জাতমান তাই হবে।
100 শাহীওয়াল
দর্শক দাম দরের জন্য অপেক্ষা করেন, লটটা দেখানোর মাধ্যমে আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটা জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুগুলো তো মোটা তাজা করতে পারবে ভাই,
পারবে ভাই, পারবে। যে রেট দিচ্ছে ভাই, 3 মাস রাখার পর 3 ডাবল বিক্রি করবে ভাই, 3 ডাবল বিক্রি হবে।
3 মাস রাখার পর 3 ডবল বিক্রি করবে। আচ্ছা এটা কি ভাই?
এটা শাহীওয়াল ভাই, এটা পরবর্তীতে সব শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
সব শাহীওয়াল।
তাহলে আনুমানিক সবগুলোর বয়স আছে 6 থেকে 7 মাস করে বয়স আছে।
6 থেকে 7 মাস করে হবে ভাই। জি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখছিলেন একেবারে জয়পুরহাট নতুন হাট থেকে, আর হাটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
এই যে ভাই নাভি দেখেন ভাই, দেশি না, নাভি দেখেন ঝুলিচ্ছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর গরুর কিন্তু কালারের রাজা, একেবারে লাল টুকটুকে কালার।
ভাই মাথাটা দেন দেখি ভাই, মাথাটা ঘুরে দেন দেখি।
মাশাআল্লাহ।
ভাই মাথা দেখেন, পরে আবার মাথার শেপ দেখেন,
ইনশাআল্লাহ মাথাগুলো একটা একটা করে দেখাই দেবো ইনশাআল্লাহ।
একদম 100 বাচ্চা ভাই।
তাহলে এটাও শাহীওয়ালের 100 বাচ্চা, একবারে ডবল বডি ডবল নাভির গরু,
ট্রিপল নাভি ভাই, এটা ডবল নাভি হয়।
ট্রিপল নাভি নাকি
এই যে ডবল, এই যে দেখেন, এই যে এটা ডবল নাভি ভাই, এটা ট্রিপল, এক মাটির সঙ্গে নেচড়ে যাচ্ছে ভাই।
মাটির সঙ্গে নেসড়ে যাচ্ছে। আচ্ছা এটা ছিল শাহীওয়াল। আচ্ছা এরপরে এটাও শাহীওয়াল,
এই যে ভাই এটা একটু নেপালির একটু পার্সেন্ট আছে ভাই,
নেপালি কোর্স আছে,
নেপালের সঙ্গে শাহীওয়ালের ক্রস।
তাহলে কোর্স আছে, পার্সেন্ট কম ভাই, পার্সেন্ট কম আসবে ভাই।
আচ্ছা যেটাই আছে সেটা কিন্তু ক্লিয়ার বলে দিচ্ছে, এটা একটু পার্সেন্ট কম। আচ্ছা এরপর ভাই
এই যে শাহীওয়াল ভাই,
এরপর হলো শাহীওয়াল। এই যে দর্শক শাহীওয়াল, সারা বাংলাদেশ থাকতেছে একেবারে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি, দাম দরে ইনশাল্লাহ ধামাকা থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, গরুগুলো দেখানো শেষ করি আগে।
এই যে ভাই লাস্ট কালেকশন ভাই, এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
লাস্ট কালেকশন শাহীওয়াল। শাওন ভাই দেখলাম তো 9টা, এভারেজ বয়স কি আছে ভাই?
জি ভাই, 6 থেকে 7 মাস ভাই।
বয়স 6 থেকে 7 মাস, 15 দিন 20 দিন 1 মাস কম বেশি হতে পারে
ভাই আমার কিনা জিনিস ভাই, কিনছি এখন আমার এটা চোখের মাথায় বলে দিচ্ছি।
চোখের মাপে। আচ্ছা আমরা তো পিছন সাইড থেকে মাজার শেপ, হাত পাগুলো সবই দেখলাম, মাথাগুলো একটু দেখানো উচিত শাওন ভাই।
জি ভাই, একটা কিন্তু ব্যাটারি, এক ব্যাটারি নাই ভাই, দুইটা কিন্তু আছে ভাই।
সব দুই ব্যাটারি,
দুই ব্যাটারি না পেলে নিতে হবে না।
দুই ব্যাটারি না পাইলে নিতে হবে না, আর কোনো খুঁত থাকলে গরু কিনতে হবে না। দর্শক এই যে দেখেন মাথার শেপ গুলো দেখেন, কি চমৎকার চমৎকার মাথার শেপ আছে মাশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে কিন্তু গাড়ি ভাড়া ফ্রিতে এই গরুগুলো কিনতে পারবেন। নেপালগির, শাহীওয়াল, ক্রস ব্রাহমা, শাহীওয়াল, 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 এই যে চলছে দেখাশোনা। আপনারা কিন্তু চাইলে একেবারে রিজনেবল প্রাইসে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন আমাদের শাওন ভাইয়ের থেকে। বয়স যেটা বলছে আশা করা যায় সর্বোচ্চ 1 মাস সামনে পিছনে হতে পারে, কিন্তু এরকম বয়সেরই গরু বলে মনে হচ্ছে। তাহলে আমরা একটু দামে দরে নিয়ে শাওন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। শাওন ভাই গরু তো ইনশাল্লাহ দেখলাম জাত মানে কোয়ালিটিতে সেরা ছিল।
জি ভাই, সেরা ভাই, আমি সেরা বলবো না ভাই, এগুলা কম বাজেটে এত পার্সেন্ট নাই কোনোটাই ভাই।
আচ্ছা যেটা আছে সেটা তো বলে দিচ্ছে যেটা ক্রস।
তা আজকে আমি বলি ভাই, আমি বলি কেউ যদি মনে করে উদ্যোক্তা হবে আমার ভিডিওটা দেখুক ভাই, কারণ আমি ভগি চগি কথা বলি না। আমার কাছে শাহীওয়াল হলে শাহীওয়াল বলি, দেশি হলে দেশি বলি, যা জাতমান তাই বলবে। আমি বলবো যারা নতুন খামার করতে যাচ্ছে অন্তত আমার ভিডিওটা দেখুক ভাই, লস করবে না ভাই, লস করবে না।
ইনশাল্লাহ লস করবে না। আচ্ছা, তাহলে যদি এই যে 9টা গরু আমরা দেখলাম, এই 9টা যদি কেউ একসঙ্গে কোনো খামারি ভাই বা নতুন উদ্যোক্তা বা কোনো প্রবাসী ভাই যদি কিনতে চায়, সেক্ষেত্রে আপনি বলছেন যে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি, তাহলে
জি ভাই জি, রাখাল খরচ ভাই সর্বনিম্ন আমার এখান থেকে ঢাকার ভাড়া 10,000, একটা রাখাল 4,000, 14,000 টাকা, এটা আমি নিজের পকেট থেকে দিব ভাই।
সর্বনিম্ন এটা। আচ্ছা, তাহলে দাম দর কি থাকবে ভাই?
ভাই দাম দর থাকবে মাত্র 56,500 টাকা, কোনো কথা বলা যাবে না, অপশন
কথা বলা যাবে না, 56,500 টাকা করে পার পিস থাকতেছে।
পার পিস ভাই।
9টা গরু, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ ফ্রি।
জি ভাই সব ভাই।
যাদের কেনার ইচ্ছা আছে সরাসরি শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি ভাই, আবার আমার বাসা থেকে নিলে কোনো যে হাসিল খরচ ওইটা লাগতেছে না, আমার খামারের চালান দিব, এটা তো চলে যাচ্ছে।
অবশ্যই।
এটা একটা উপকার। 9টা করে নিতে গেলে 600 করে 6 লাখ 54, প্রায় 6,000 টাকা লাগতো গাড়ি ভাড়া, মানে এখান থেকে বাড়ি পর্যন্ত
গরু প্রতি আবার 600 টাকা করে বেঁচে যাচ্ছে
তাহলে মোট আসলে 14 6 20,000 টাকা সেভ।
চালান,
20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। এরপরে যদি কোনো ভাই বলে দাম বেশি চাচ্ছি লাভবান হবে না, তাদের খামার করতে হবে না ভাই, সোজা কথা।
তাহলে করতে হবে না আর।
20,000 টাকা চোখের সামনে কম পাচ্ছে।
চোখের সামনে ইনস্ট্যান্ট 20,000 টাকা, একদম এটা ফিক্সড খরচ।
জি ভাই জি, থেকে কিনলে তো 600 টাকার এটা তো এভারেজ দিতে হতো, গাড়ি ভাড়া ঢাকার ভাড়া 10,000 টাকা, 10 আর 6 16,000 টাকা আসছে।
আচ্ছা, ফিক্সড খরচ থেকে 20,000 কম,
একটা রাখাল নিলে 4,000 টাকা, 20,000 টাকা, যেই পাশ থেকে 20,000 আসছে।
20,000 আসবে।
জি ভাই,
তো শাওন ভাই যোগাযোগ নাম্বারটা বলে দেন,
01917032687 ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, সেরা মানের 9টা ষাঁড় গরু দেখালাম দর্শক, যাদের লাগবে সরাসরি শাওন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিনতে পারবেন। একেবারে সেরা কয়েকটা গরু আছে, যেটা 80-85-র গরুও ছিল। তো আমরা আপনাদেরকে দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে। এই পাশে একটা দেখতেছিলাম ক্রস ব্রাহমা বা শাহীওয়াল। বড় ভাই বয়স কি ভাই? কত ভাই? 8 মাস। আচ্ছা, কত দাম ভাইয়া?
92 ভাই।
চা দাম 92। সুস্থ সবল, খাওয়া দাওয়া করে?
খাওয়া দাওয়া করে সব
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 85। দাম কেমন করে ভাই আজকে বাজারে?
75, 76।
75-76। মাশাআল্লাহ, গলার হাসলাটা দেখেন দর্শক, কি চমৎকার। আরে বাপ রে বাপ রে বাপ, মাথাটা জাগায় দেন ভাই। এই যে দেখেন দর্শক, চমৎকার লুক, অসাধারণ অসাধারণ, একেবারে হাট সেরা কালেকশনটা দেখানোর চেষ্টা করলাম শাওন ভাইয়ের গরুর পাশাপাশি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।